ময়মনসিংহের ভালুকা উপজেলার ডাকাতিয়া ইউনিয়ন স্বেচ্ছাসেবক দলের আংশিক নেতাকর্মীদের উদ্যোগে নানান কর্মসূচির মধ্য দিয়ে পঁয়তাল্লিশতম প্রতিষ্ঠাবার্ষিকী পালন করা হয়েছে। বুধবার বিকেলে ইউনিয়ন স্বেচ্ছাসেবক দলের নেতা শহীদুল ইসলাম, ইউপি স্বেচ্ছাসেবক দলের নেতা আব্দুস সামাদ, ইউনিয়ন বিএনপির দলের নেতা মোহাম্মদ সেলিম ও ইউনিয়ন বিএনপির নেতা অ্যাডভোকেট অন্তরের নেতৃত্বে বিপুল সংখ্যক নেতাকর্মী নিয়ে নানা আয়োজনের মধ্য দিয়ে পঁয়তাল্লিশতম প্রতিষ্ঠাবার্ষিকী পালন করা হয়। এ সময় একটি বিশাল মিছিল নিয়ে ঢাকা ময়মনসিংহ মহাসড়ক সহ বিভিন্ন গুরুত্বপূর্ণ সড়ক প্রদক্ষিণ শেষে দলীয় কার্যালয়ে মিলিত হয়ে এক সংক্ষিপ্ত আলোচনায় মিলিত হয়। এ সময় আরও উপস্থিত ছিলেন উপজেলা ও পৌর বিএনপি ও অঙ্গ সহযোগী সংগঠনের নেতাকর্মীগণ।
বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের পঁয়তাল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে আজ ভালুকা উপজেলা স্বেচ্ছাসেবক দল একটি আনন্দ মিছিল বের করে। সেই আনন্দ মিছিলের পক্ষে আট নং ডাকাতি ইউনিয়ন স্বেচ্ছাসেবক দলের প্রচুর সংখ্যক নেতাকর্মী, ডাকাতি ইউনিয়ন স্বেচ্ছাসেবক দলের যারা নেতৃত্ব দিচ্ছেন আব্দুল সামাদ, উবাইদুল্লাহ, শহীদ করে ওনাকে সংসদ পাঠাবো এবং ভালুকার সার্বিক উন্নয়নে জননেতা ফখরুদ্দিন আহমেদ বাচ্চু সাহেব জনগণকে সাথে নিয়ে কাজ করবেন। এই উদাত্ত আহ্বান সকলকে জানিয়ে আমি আমার কথা শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ। আমি মোহাম্মদ সাইবুর রহমান সেলিম, বাংলাদেশ জাতীয়তাবাদী দল আট নং ডাকাতি ইউনিয়ন শাখা। আমাদের মাঝে উপস্থিত ছিলেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল ভালুকা উপজেলা শাখার সংগ্রামী আহ্বায়ক কমিটির সদস্য, ডাকাতি ইউনিয়নকে যিনি দীর্ঘদিন যাবৎ সুসংগঠিত করার লক্ষ্যে কাজ করে যাচ্ছেন, ময়মনসিংহ জজ কোর্টের এপিপি আমাদের জনপ্রিয় নেতা জনাব অ্যাডভোকেট অন্তর আহমেদ সাহেব সহ যারা উপস্থিত ছিলেন সকলকে আন্তরিক ধন্যবাদ জানাই। বাংলাদেশ জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।
স্বেচ্ছাসেবক দল আট নং ডাকাতি ইউনিয়ন কর্তৃক আয়োজিত পাঁচচল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে ভালুকা উপজেলার প্রত্যেকটা পয়েন্টে ডাকাতি ইউনিয়ন স্বেচ্ছাসেবক দল ঐক্যবদ্ধ হয়ে।